শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটা ওই এখন 8টার মতো বাজে। 8টার সময় তো আমরা টিফিন করি না, আজকে অনেক সকাল সকাল উঠেছি। কারণ কি বলো তো, একটু বেরানোর আছে, তোমাদের বলছি কোথায় যাব। তো ওই জন্য কাজ করতে করতে না খিদে পেয়ে গেছে। ঘরে ছিল পাউরুটি, পাউরুটিটা একটু বাটার দিয়ে সেঁকলাম, যেটা চা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো আমি আর আমার প্রদীপের জন্য বেড়ে নিলাম। মেয়েরা এখনও ঘুমাচ্ছে, উঠবে, ওকেও দিয়ে দিলাম, কারণ ওরও খিদে পেয়ে গেছে, ও আমার সাথে সাথে উঠে গেছে সকালবেলা। আর রোদ দেখে না আমি কম্বলগুলো একটু রোদে দিয়েছিলাম। আর রোদে দিলে কি হয় বলো তো, একটুখানি ওই ধুলোগুলো যায় ঝাড়লে, আর একটু গরম থাকে, ভালোও লাগে। আর সেরকম তো ঠান্ডা এখনও পড়েনি। চলো তোমাদের বলি কোথায় যাচ্ছি। যারা আমার রোজের ভিডিও দেখো তারা তো জানো, আমার শ্বশুরমশাইকে নিয়ে কদিন ধরে ডাক্তারের কাছে ছুটোছুটি করছি। তো ওনার হার্টের ব্লকেজ আছে, সেটার জন্য আজ যেখানে ওনাকে অ্যাডমিট করা হবে সেখানেই মানে কথাবার্তা বলতে যাবো, ডেট নিতে যাবো, এই আর কি। ওই জন্যই সকাল সকাল ওঠা। আর 10:30টার মধ্যে বেরাতে হবে, ছোটো মেয়েরও এক্সাম আছে, ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমরা রওনা দেবো। তো রাত্রিবেলা কেটে কুটে রেখেছিলাম, আজকে শিম বাটা করবো, ফার্স্ট টাইম করবো জানো তো শিম বাটা। ওদিকে ডাল আর শিম বাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডালটাও কিন্তু হয়ে গেছে, সোমবার দিয়ে দিলাম। চলো এবার শিমটা বেটে নিই। শিমটা বাটবো হচ্ছে লঙ্কা আর কালো জিরে আর একটু রসুন দিয়ে। রসুনটা যেহেতু এখন গোটা ছোলার সময় নেই, বাটা ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। আর ফার্স্ট টাইম করছি জানো তো বন্ধুরা, শিম বাটা ভীষণ ভালো হয়েছিল খেতে। আর সর্দির মুখে তো সবারই মোটামুটি একটু ঠান্ডা লেগেছে, সর্দির মুখে বেশ ভালোই লাগছিল। আর রান্নাটা করে যাবো, কারণ কি বলতো, এসে তাহলে না খেতে পারবো, দেরি হলেও অসুবিধা নেই, মেয়েরাও খেতে পারবে, আর বড় মেয়ে ছোটো মেয়েকে গিয়ে নিয়ে আসবে। করেছি লোটে মাছ, ডাল আর এই যে বাটা, যে সব রান্না বান্না শেয়ার করতে পারলাম না। সকালে কিন্তু উঠে কাজকর্ম, পুজো আচ্চা সবই কিন্তু আমার হয়ে গেছে। ছোটো মেয়েকে খাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ও আমি যাচ্ছি বলে জানো তো ভীষণ খুশি হয়েছে। আমি যেহেতু স্কুলে খুব একটা যাই না, যাই না বলতে গেলে, বড় মেয়ের বেলায় যেতাম। তোর বাবা গাড়ি বার করছিল, আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর দেখো আমার শ্বশুরমশাইকে যেহেতু হার্ট ব্লক আছে আর ওনার ইসিজি ইকো রিপোর্টগুলো খুবই খারাপ বেরিয়েছে, ডাক্তার মানে দেরি করতে বারণ করেছে, সেই কারণে আমরাও চাই না বয়স্ক মানুষ বেশি দেরি করতে, সেই কারণে চটপট করে ওনার ভর্তির ব্যবস্থা করছি। আর দেখো আমরা তো আমাদের তরফ থেকে চেষ্টা করছি, এবার ওনার শরীর কতটা কী নিতে পারবে, ঠাকুরকে তো ডাকছি যেন সুস্থ হয়ে যায়। যাওয়ার পথে মায়ের একটু দর্শন করে নিলাম। আর ভীষণ জাগ্রত এই ঠাকুরটা জানো তো, মা শেতলা, শেতলা মাতা লেনের, যারা জানো তারা তো জানোই। তোমরা একটু মনস্কামনা চেয়ে নিও, পূরণ অবশ্যই হবে। টালা ব্রিজ ধরে আমরা বেরিয়ে গেলাম। আর টালা ব্রিজটা দেখো এখন চেনাই যায় না, যারা ধরো কিছুদিন পরে আসবে না চিনতেই পারবে না, মানে কয়েক বছর পরে ধরো কলকাতায় আসবে চিনতেই পারবে না টালা ব্রিজ দেখে। চলে আসলাম উল্টোডাঙায়, আমরা উল্টোডাঙায় এসেছি, নর্থ সিটি না হসপিটালে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে রিসেপশানে কথাবার্তা বলি, দেখি কী আছে, কবে ভর্তি নেয়, সেই আর কি। তো প্রদীপ যাচ্ছে রিসেপশানের দিকে, তো আমাদের বসিয়ে রেখেছে আর ডেটটা দিয়ে দিই। ডেটটা চলো তোমাদের বলেই দিই, মঙ্গলবার ভর্তি নেবে ওনাকে সকাল 11টায়। তো বন্ধুরা, খারাপ ভালো মন্দ নিয়েই ভিডিও থাকবে এখন। টাটা, আবার দেখা হবে কালকে।